সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ৫টা ভুল রয়েছে। এই ৫টা ভুল ভুল করেও করা যাবে না। এই ৫টা ভুল থেকে সবাইকে একটু সাবধান থাকা লাগবে, একটু সচেতন থাকা লাগবে। এই ৫টা ভুল কী কী আমি ক্লিয়ার আজকের ভিডিওতে জানিয়ে দিব। যারা মনিটাইজেশন পান নাই এখনও, তারা যদি এই ভুলগুলো করেন মনিটাইজেশন আপনারা পাবেন না। যারা পাইছেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ইনকাম করতেছেন, যদি আপনি এই ভুলগুলো যদি করেন তাহলে আপনার মনিটাইজেশনটা চলে যাবে। এই কারণে ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে এই ভুলগুলা নিজের মাথার ভিতরে একটু সেভ করে রাখেন। আসেন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে সবার প্রতি অনুরোধ থাকবে, যারা এখনও সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আসেন নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ান হচ্ছে সেটিং, ফেটিং, সেটিং। মানে এই সেটিংয়ের পিছে আমরা যারা দৌড়াচ্ছি, এই সেটিংয়ের পিছে আর দৌড়ানো যাবে না। এই সেটিংয়ের পিছে আর দৌড়ানো যাবে না। অনেক ভিডিও রয়েছে যে একটা সেটিং চালু করে দেন, এক রাতের ভিতরে 1 লক্ষ ফলোয়ার অর্জন করতে পারবেন। এখন থাম্বনেলের ভিতরে এটা সাইফুল ভাইও লিখছি, অনেকে কমেন্টটা করবেন ভাই আপনিও তো দেখি যে এরকম লেখা লিখছেন। হ্যাঁ, সেটিংয়ের লেখা লিখলে আমরা বাঙালি ভাই, আমরা এক রাতের ভিতরে চিন্তা করি যে কিভাবে 1 লক্ষ ফলোয়ার পাবো। এক রাতের ভিতরে আমরা চিন্তা করি যে কিভাবে 20,000 ফলোয়ার পাবো। যখন আপনি থাম্বনেলের ভিতরে লিখবেন এক রাতের ভিতরে একটা সেটিং চালু করে দিলে 1 লক্ষ ফলোয়ার কিভাবে পাবেন, তখন দেখবেন যে সেই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে। কেন? আমরা বাঙালি, আমরা কষ্ট করতে রাজি না, আমরা ফাউ ফাউভাবে ফলোয়ার নিয়ে আসতে রাজি। এক রাতের ভিতরে কোটি টাকা ইনকাম করার জন্য আমরা চেষ্টা করতেছি। তো এই কাজটা করা যাবে না। যাতে সেটিংয়ের কথা বললে ভিউ আসে, থাম্বনেলের মধ্যে হয়তো বা সেটিং লিখছি, তবে ভিডিওর ভিতরে কোনো সেটিং আমি দেখাই নেই। কথাটা বুঝতে পারছেন? আসেন এবার অনেক ভাই বন্ধু রয়েছেন, অনেকে রয়েছেন সেটিং দেখাচ্ছে। এখন আপনারা কি করতেছেন, সেই সমস্ত সেটিংগুলোকে ভিডিওটা দেখে দেখে আপনারা আপনাদের পেজের ভিতরে দেখা যাচ্ছে সেটিংগুলোকে উলট পালট উলট পালট করে ফেলতেছেন। এই কাজটা যদি করেন তাহলে আপনি বরবাদ হয়ে যাবেন, আপনার আইডিটা ডাউন হয়ে যাবে। এখন ধরেন একটা পেজ আপনি খুলছেন, একটা আইডি খুলছেন, ফেসবুকে যে সমস্ত সেটিংগুলোকে আপনি খোলার সাথে সাথে দিয়েছে সেগুলো হচ্ছে পারফেক্টলি সেটিং, সেগুলোর উপরে কোনো সেটিং আর নাই। এখন আপনি লোভে পইরা একজনে দেখাচ্ছে এই সেটিংটা চালু করে দেন 20,000 ফলোয়ার চলে আসবে, আপনি সেই সেটিংটা চালু করে দিয়েছেন, অথচ সেটা স্পাম হয়ে গেছে, আপনার আইডিটা ডাউন হয়ে গেছে, এটা বসে গেছে। এই সেটিংয়ের পিছনে দৌড়ানো যাবে না। আপনার লক্ষ্য থাকা লাগবে হচ্ছে যে পরিশ্রম করা, কষ্ট করা, ভালো কন্টেন্ট তৈরি করা। আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন তাহলে ভাই ভিডিওটা মানুষে পছন্দ করলে এমনিতেই ভাইরাল হবে।
আপনি এমন কোনো জাদুকরি কোনো সেটিং নেই আজ পর্যন্ত, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, মানে এই সোশ্যাল মিডিয়াগুলোর আজ পর্যন্ত এমন কোনো গোপন সেটিং চালু হয় নাই যেটা আপনি চালু করে দিলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। যে সেটিং চালু করে দিলে আপনি ফলোয়ার লক্ষ লক্ষ বেড়ে যাবে, এমন কোনো সেটিং নাই ভাই। দয়া করে আর সেটিংয়ের পিছে দৌড়াবেন না। যে সমস্ত থাম্বনেলের ভিতরে সেটিং লেখা থাকবে ওই সমস্ত ভিডিও দেখারও দরকার নাই। যদি আমি নিজেও সারি ওই সমস্ত ভিডিও দেখবেন না। আপনারা দেখেন বিদে সবাই ওই ধরনের সেটিংগুলো দেখায়, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একদম ক্লিয়ার বলে দিলাম, এই সেটিংয়ের পিছে কোনো অবস্থাতে দৌড়ানো একদমই যাবে না ভাই। আপনি আপনার কাজের দিকে ফোকাস দেন, আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস দেন। আপনার যে সমস্ত অডিয়েন্স রয়েছে সে অডিয়েন্স কি পছন্দ করতেছে, এই মুহূর্তে আপনার কাছ থেকে কি আশা করতেছে, আপনি তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেন, তাহলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে 100%। তারাই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে, তাদের চাহিদা যদি আপনি বুঝতে পারেন। সেটিংয়ের পিছনে দৌড়ানোর দরকার নাই, এই ভুলটা কেউ করবেন না। নাম্বার ওয়ান এটা গেল। দুই নাম্বারে হচ্ছে যে আমরা এমন কিছু ভিডিও সারি যে ভিডিওটার ভিতরে ইস্যু থাকে। এই ভুলটা আমরা অ্যাভেলেবেল লোকে করতেছি, মানে ভিডিওটা আপনি দেখতেছেন, ভিডিওটা ভালো, কিন্তু ভিডিওটার ভিতরে ইস্যু। এখন ভিতরে যদি ভিডিওর ইস্যু যদি থাকে তাহলে কি হবে, আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যাবে। আপনার যে ভিডিও ভাইরাল হয়, আমাদের ভিডিও কেন ভাইরাল হয়, আমাদের প্রোফাইল অথবা পেজের যে রিকমেন্ডেশন রয়েছে সেটা ভালো থাকে। পেজের রিকমেন্ডেশন ভালো থাকার কারণে একটা পেজ রিচে থাকে, ভিডিও ভাইরাল হয়। এখন ভিডিওর ভিতরে যদি ইস্যু যদি থাকে তাহলেই দেখা যাচ্ছে যে আপনার এটা সাসপেন্ড হয়ে যাবে, পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যাবে। এইবার আপনি যত চেষ্টাই করেন না কেন, আপনি অপু বিশ্বাসকে নিয়ে এসে ভিডিও বানান, লাভ হবে না, ভাইরাল হবে না। আপনি তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও বানান, ভাইরাল হবে না। আপনি থটস অফ বিল্লালকে নিয়ে এসে ভিডিও বানান, ভিডিও ভাইরাল হবে না, যতদিন পর্যন্ত না আপনার রিকমেন্ডেশন ভালো হয়। কারণ ফেসবুকের জন্য এই রিকমেন্ডেশনটা হচ্ছে মেন ভিডিও ভাইরাল হওয়ার জন্য। এখন এবার আসেন ভিডিওর ভিতরে কীভাবে ইস্যু থাকে সেটাই কিন্তু আমাদেরকে জানতে হবে। ভিডিওর ভিতরে ইস্যু থাকার জন্য অনেকগুলা ওয়ে রয়েছে, যেমন কিছু সেন্সিটিভ ভিডিও থাকে, ওই সেন্সিটিভ ভিডিও আপনি দিলেন, মানে ভিডিওটা একেবারে খারাপও না, ভিডিওটা ভালোও না, মানে কিছু কিছু ভিডিওটার ভিতরে সেন্সিটিভ কন্টেন্ট বলে মনে হচ্ছে, মানে কিছু কিছু মনে হচ্ছে যে এটা সেন্সিটিভ কন্টেন্ট হইতে পারে, আবার মনে করতেছেন যে না এটা হইতে পারে না, সেটার ভিতরে ইস্যু থেকে যায়। কথাটা আমি ক্লিয়ার বলতেছি। আবার কিছু কিছু ভিডিও সেক্সুয়াল আছে, মানে ভিডিওটা সেক্সুয়াল সেক্সুয়াল মনে হচ্ছে কিন্তু এটা সেক্সুয়াল না, মানে ভিডিওটার ভিতরে বোঝানো হচ্ছে সেক্সের যে কোনো কথাবার্তা বোঝানো হচ্ছে, সেক্সুয়াল বিষয়ে বোঝানো হচ্ছে, কিন্তু এটা সেক্সুয়াল ভিডিও না, মানে সরাসরি এখানে খারাপ কিছু দেখা যাচ্ছে না, তবে এখানে বোঝানো হচ্ছে।
ভিডিওটার ভিতরে ইঙ্গিত করা হচ্ছে, বোঝানো হচ্ছে সেক্সুয়াল বিষয় নিয়ে। আপনি সেই ভিডিওটাকে ভালো বলতে পারতেছেন না, খারাপও বলতে পারতেছেন না, সেই ভিডিওটা আপনি আপলোড করে দিচ্ছেন। এই ভিডিওটার ভিতরে ইস্যু রয়েছে, এই ভিডিওটা আপনি আজকে আপলোড করছেন, এখন আপনার এখানে কোনো ধরনের কোনো ইস্যু আসে নাই, আপনার মনিটাইজেশনে কোনো সমস্যা হয় নাই, আপনার ইনকামও হচ্ছে। 3 মাস পরে যাই এই ভিডিওটার আঘাতের কারণে, এই ভিডিওটার পাওয়ারের কারণে আপনার পেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে সেটা সাসপেন্ড হয়ে যাচ্ছে। এখন আপনি বুঝতেছেনও না যে কোন ভিডিওটার দ্বারা আমার রিকমেন্ডেশনটা সাসপেন্ড হয়েছে, মানে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আপনাকে কিন্তু অনেকবার আরও মানা করছি, অনেকবার বারণ করছি যে ভাই সেক্সুয়াল ভিডিও ধরার দরকার নাই, স্পাম ভিডিও ধরার দরকার নাই। এরপরে দেখা যাচ্ছে যে ইস্যুওয়ালা যে সমস্ত ভিডিওগুলো থাকে, সেন্সিটিভ কন্টেন্ট থাকে, এগুলো ধরার দরকার নেই। অনেকে লোভে পড়ে ভিডিও ভাইরাল করার কারণে এই সমস্ত ভিডিওগুলো আপলোড করে ফেলতেছেন। পরিশেষে কি হচ্ছে, কিছুদিন পরে যাই আপনি ডাউন হয়ে যাচ্ছেন, আপনি বসে যাচ্ছেন। এই কাজটা কোনো অবস্থায় করা যাবে না। যে সমস্ত ভিডিওর ভিতরে ইস্যু থাকে, উপরে দিয়ে ভালো দেখা যায়, সেই ভিডিওগুলো কিন্তু গায়েব হয় না, ফেসবুকে খায় না, স্ট্রাইক আসে না, কিন্তু ইস্যু চলে আসে। আপনাকে এটা বুঝে নিতে হবে। এটা হচ্ছে 2 নম্বর সমস্যা, যে ভুলটা আমরা অ্যাভেলেবেলভাবে করতেছি, এই কাজটা একদমই করা যাবে না। এরপরে আসেন, বারবার বারবার বলার পরেও মানে আপনাদের মানে কথা শুনতে কেউ রাজি না। বারবার একটা কথা বলেই যে কপি কমেন্ট করবেন না। অনেকেই রয়েছে কমেন্টগুলোকে কপি করে মাইরা দে ভাই। ভাই এতবার যে বলতেছি যে কমেন্টগুলো কপি করবেন না, তারপরও কেন করেন ভাই? কি মজাটা পান? আমার এই জিনিসটা মানে আমি মানে জানতে চাইতেছি আপনাদের কাছে, মানে কেন আপনারা করেন, কেন আপনাদের এটা ভালো লাগবে যে কমেন্টটাকে কপি করে করা লাগবে আমার? আপনি এতটুক লম্বা একটা লাইন লেখার তো দরকার নেই, এতটুকু একটা লম্বা লাইন লিখে কি করেন, রাখিয়া দেন। তো রাখিয়া দেওয়ার পরে কি করেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে ওইখান থেকে এটাকে কপি করে আনি শুধু মারেন, সাইফুল ভাইয়ের পেজে যাই দেখিয়েন, আশ্চর্য হয়ে যায়। বিশ্বাস করেন, সাইফুল ভাই পেজে গেলে আশ্চর্য হয়ে যাবেন। যেমন ভিডিও সারি, আগামীকালকে সকালবেলা একটা ভিডিও সারবো, তো ভিডিওটা যখন সারি ভাই আমি নিজে অবাক হয়ে যাই, বিশ্বাস করেন। ভিডিওটা সারছি 1 মিনিট হয়েছে, ভিডিও সারছি 1 মিনিট, কমেন্ট পড়ছে কমেন্ট ভিতরে 40 থেকে 50টা কমেন্ট যে পড়ছে, এগুলো 40 থেকে 50টা কমেন্ট পড়ছে, আর একটা কমেন্ট এত বড়, একটা কমেন্ট এত বড়। ভাই এই কমেন্টটা লিখলো কখন, সে এগুলা সাবমিট করলো কখন? একটা কমেন্ট লিখতেও তো 5 মিনিট লাগে ভাই। এরপরে ভিডিও এই কমেন্টটা আপলোড দিবে, না এরা কি করে কপি করে রাখে। তো এই জিনিসটা খুবই মানে মারাত্মক স্পাম। আপনি কোনো কপি যদি, কোনো কমেন্ট যদি কপি করে করেন, এটা 100% স্পাম হয়ে যায়, আপনার কমেন্টটা ব্লক করে দিবে ফেসবুকে। এই স্পামের কারণে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। কথাটা বুঝতে পারছেন? এই স্পামটা আপনি করতে করতে এখন আপনার মনিটাইজেশন আছে, এখন মনে করুন যে ভাই আমার মনিটাইজেশন আছে, আমার টেনশন নাই। হ্যাঁ টেনশন আছে, টেনশন নাই তা না, টেনশন অবশ্যই আছে। বারবার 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 যখন আপনি স্পাম করতে থাকবেন করতে থাকবেন, মনিটাইজেশনটা একসময় চলে যাবে। বারবার স্পাম করার কারণে এটা ইস্যু হয়ে যায়, বারবার ইস্যু হওয়ার কারণে এটা স্ট্রাইক হয়ে যায়। কথা ক্লিয়ার বুঝবেন?
আপনি যে ছোটোখাটো স্পাম করতেছেন, মনে করতেছেন যে এটা কিছুই না, এটা অনেক কিছু। এই ছোটো ছোটো ভুল থেকে একসময় বড় ভুল হয়ে যায়। এই ছোটো ছোটো স্পামগুলো করতেছেন, স্পামগুলো হবে কি ইস্যু, বেশি পরিমাণ যখন স্পাম করবেন সেটা হয়ে যাবে ইস্যু। এরপরে যখন আবার ইস্যু করে ফেলাবেন অনেকগুলা, সেটা হয়ে যাবে স্ট্রাইক। তখন যে আপনার মনিটাইজেশনটা আর থাকবে না, চলে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। কমেন্ট এটা আর কোনো অবস্থাতে আপনি কপি করবেন না। প্রয়োজনের সময় লাগুক, 1 মিনিট সময় দেন, 2 মিনিট সময় দেন, ছোট্ট করে কিন্তু লেখা লেখেন, তারপরও অরিজিনালভাবে লেখে এরপরে যে আপনারা কমেন্টগুলো করবেন দয়া করে। অনেক ভাই বন্ধু রয়েছেন ফলোয়ার পাওয়ার আশায় অনেকের ফলো দেন। ফলোটা দেন কিভাবে? মানে ঢুকছি 1 মিনিটের ভিতরে 2000 ফলো মাইরা দেব, তাহলে তারা আমাকে ব্যাক করবে। উদ্দেশ্য কি? আপনি যখন সবাইকে কী করবেন, ফলো করবেন, সবাই আপনাকে ফলো ব্যাক করবে, এটাও স্পাম। মানে এইভাবে খালি গুতা মারি ফলো করে দেওয়া, এটা স্পাম। কারণ ফেসবুকের আইন কি, এখানে আপনি একজনকে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে মিনিমাম আপনাকে 30 সেকেন্ড অপেক্ষা করা লাগবে। একটা ফলো দিছেন আপনি, এই ফলোটা দেওয়ার পরে মিনিমাম 30 সেকেন্ড আপনাকে অপেক্ষা করা লাগবে যাতে ফলোটা হয়ে সারে। কারণ আপনি কি করছেন, 30 সেকেন্ডের ভিতরে 50টা মাইরা দিচ্ছেন, মানে 50টা মাইরা দিচ্ছেন, কোনোটা ভালোভাবে ফলো হয় নাই, আপনি এখানে স্পাম করে ফেলতেছেন। এই ধরনের ভুলগুলা একদমই করা যাবে না ভাই, একদমই করা যাবে না। আরেকটা কথা ভিডিওতে ক্লিয়ার করতেছি, একদিনের ভিতরে আপনি যদি ফলো বাটন থাকে, মানে ফলো বাটনে ফলো করবেন, তাহলে আপনি মোটামুটি প্রায় 100 থেকে 150-র মতো আপনি ফলো করতে পারবেন। 150 থেকে 150 না, সরি, এখানে 250-র মতো ফলো করতে পারবেন একদিনের ভিতরে, 24 ঘন্টার ভিতরে, যদি ফলো বাটন থাকে। আর যদি একটা পেজের লাইক বাটন থাকে, তো লাইক বাটন থাকলে আপনি 24 ঘন্টার ভিতরে 125টার মতো, আমি গাইডলাইনটা দেখছিলাম ফেসবুকের, 125টার মতো আপনি লাইক দিতে পারবেন একটা পেজে। বুঝতে পারছেন, এখানে বাটনের উপরে পার্থক্য আছে। তো আসেন, এই কপি কমেন্টটা করবেন না। এরপরে আসেন 4 নাম্বারে। 4 নাম্বারে হচ্ছে যে ভুলটা আমরা করে থাকি, আমরা অনেকে রাইট ম্যানেজারের ভিডিও নিয়ে থাকি। রাইট ম্যানেজারের যদি ভিডিও নেন, মুহূর্তের ভিতরে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। কেমন করে আমরা সবাই জানি, এই ব্যাপারে সবাই অবগত রয়েছি। থটস অফ বিল্লাল অনেক লোকের স্ট্রাইক দিছে, কপি স্ট্রাইক দিছে। আলামিন অনেক মানুষকে কপিরাইট স্ট্রাইক দিছে, এটা আমরা সবাই জানি। কেন দিছে? তাদের এখানে রাইট ম্যানেজার চালু ছিল। আপনি রাইট ম্যানেজারের ভিডিও ধরছেন, এই কারণে তার কাছে একটা নোটিফিকেশান গেছে। এখন আমি যখন আমার পেজের ভিতরে ঢুকি, তখন সেইখানে দেখি যে আমার এখানে 24 ঘন্টার ভিতরে আমার ভিডিও কপি করা হয়েছে, মেসিং হয়েছে, মেসিং হয়েছে, এরকম 200-300 নোটিফিকেশন আসে। 200-300 মানুষই আমার ভিডিওগুলোকে ডাউনলোড করে নিয়ে তারা ভিডিও বানাচ্ছে।
মানে এই যে আপনি যে কপি করতেছেন, এটা কিন্তু আমাদের কাছে নোটিফিকেশানগুলো চলে আসে। আমরা যাদের কাছে রাইট ম্যানেজার চালু আছে, আমারও রাইট ম্যানেজার চালু আছে, আমিও ইচ্ছে করলে অনেক লোকের স্ট্রাইক দিতে পারি, কিন্তু সাইফুল ভাই সবাইকে শিখাচ্ছি অনলাইনে কাজ করার জন্য, এখান থেকে ইনকাম করার জন্য। এবং সাইফুল ভাই যদি কাউকে যদি স্ট্রাইক দিয়ে বসাই দিই, তাহলে এখানে যে শিখাচ্ছি বসে বসে, হ্যাঁ, তাহলে এটার আর ভ্যালু কি থাকলো ভাই? কোনো দাম থাকলো আর না থাকলো না। এই কারণে সাইফুল ভাই কাউকে আজ পর্যন্ত স্ট্রাইক দিই নেই। কিন্তু মেসিং হচ্ছে, অনেক ভাই বন্ধু কী করতেছেন, ভিডিও কপি করতেছেন, সেগুলা নোটিফিকেশান আসতেছে আসতেছে, রাইট ম্যানেজারে গেলে দেখা যায় যে 100% মেসিং ভাই। মানে একটা ভিডিও ডাউনলোড করছেন, এটার একটুখানি কাড়ি ব্যবহার করবেন না, একটুখানি কাড়িয়ারে ব্যবহার করে না, পুরাটা ব্যবহার করে দেয়। 100% মেসিং, 100% মেসিং। রাইট ম্যানেজারে গিয়ে দেখি 100% মেসিং, সব 100%। মানে যেমনে লইছে এমনি সাইরা দিছে, এডিট মিনিট মানে একদমই করে না। বুঝতে পারছেন কীরকম আশ্চর্যটা লাগে। তো এরকম নোটিফিকেশনগুলো যায় থটস অফ বিল্লালের কাছে, এরকম নোটিফিকেশনগুলো যাচ্ছে কার কাছে? আলামিনের কাছে। তারা ইচ্ছে করলে অনেকগুলো মানুষকে একসাথে তারা কি দেয়, কপিরাইট স্ট্রাইক দেয়। যে সমস্ত আইডিগুলোতে কপিরাইট থাকবে ওইখান থেকে কোনো ভিডিও, কোনো পিকচার, কোনো কিছু ধরার একদমই দরকার নাই। রাইট ম্যানেজার থেকে অনেকটা দূরে থাকবেন, কারণ ইচ্ছে করলে তারা যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশনটাকে ধ্বংস করে দিতে পারে। আপনার এখানে স্ট্রাইক দিয়ে 1 বছর পর্যন্ত আপনাকে বসাই রাখতে পারে। আপনি তুলতে পারতেছেন না, বসেই থাকবেন। ফেসবুকে যে দিন অটোমেটিক ঠিক করে দেয়, এই আশায় যদি বসে থাকেন তাহলে তো বরবাদ হয়ে যাবে, অনলাইন জীবন আপনার ধ্বংস হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? রাইট ম্যানেজারের ভিডিও কোনো অবস্থাতে ধরা যাবে না। এরপর আসেন 5 নাম্বারে। 5 নাম্বারে আমরা যেই ভুলটা করে থাকি, আমাদের তাড়াহুড়োটা বেশি। ভিডিও আপলোড করার সময় আমাদের তাড়াহুড়োটা খুব বেশি। একটা ভিডিও আমি আপনাদেরকে ক্লিয়ার বলতেছি, একটা ভিডিও মানে কোন বিষয়ে ভিডিও বানাবো, আজকে কোন বিষয়ে ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল হবে, এই বিষয়টা চিন্তা করতে আমাদের 1 ঘন্টা সময় লাগে। মানে কোন টপিকে আজকে ভিডিও বানাবো এটা চিন্তা করতে 1 ঘন্টা সময় লাগে। ব্যাস, এটা চিন্তা করে নিলাম, এই টপিকে ভিডিও বানাবো। এরপরে ভিডিও শ্যুট করতে গেছি, ভিডিও শ্যুট করতে গিয়ে আরও 1 ঘন্টা সময় নষ্ট হয়েছে। এভাবে বলতেছি হচ্ছে না, এভাবে বলতেছি হচ্ছে না, মানে সাজাচ্ছি, সুন্দরভাবে বলার চেষ্টা করতেছি। এইভাবে আপনি 1 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে এটাকে শ্যুট করছেন ভিডিওটাকে। এবার আপনি এডিটে বসছেন, মানে কোন টোন দিলে সুন্দর হবে, কিভাবে ভিডিওটা এডিট করলে সুন্দর হবে, এই এডিট করতে করতে আরও 1 ঘন্টা সময় আপনি কি করছেন, পার করে ফেলছেন। টপিক চয়েস করছেন, 1 ঘন্টা গেছে, ভিডিও শ্যুট করছেন 1 ঘন্টা গেছে, ভিডিও এডিটিং করছেন আরও কয় ঘন্টা গেছে, 1 ঘন্টা গেছে। মোট একটা ভিডিও রেডি করতে আপনার সময় লাগছে 3 ঘন্টা। কারণ ভিডিওটা যে ছাড়বেন, মানে ভিডিওটা এডিট হয়ে গেছে, এবং ভিডিওটা ছাড়ার যখন সময় হয় তখন আপনার 5 মিনিট আপনার ভিতরে আর ধৈর্য আপনার থাকে না। মানে 5টা মিনিট আপনি অপেক্ষা করে ধৈর্য নিয়ে যে ভিডিওটা ছাড়বেন, এই ধৈর্যটা অনেকেরই থাকে না। ভিডিও রেডি হয়েছে দাও, ভিডিও রেডি হয়েছে না? হ্যাঁ হয়েছে, দাও সাইডা দাও, সাথে সাথে সাইডা দাও। না, এই ভুলটা করা যাবে না, এটা সবচাইতে মারাত্মক ভুল, সবচাইতে ডেঞ্জারাস ভুল, এটা করা যাবে না, কোনো অবস্থায় করা যাবে না। আপনি প্রথমত ভিডিওটা এডিট করার পরে আপনার আপলোড করার সময় কখন, প্রত্যেকটা মানুষের ইউটিউবে ভিডিও আপলোড করার একটা সময় থাকে, ফেসবুকে ভিডিও আপলোড করার একটা সময় থাকে, আপনাকে একটা সময় নির্ধারণ করে নেওয়া লাগবে। এখন আপনি একটা ভিডিও এডিটিং করছেন সন্ধ্যা 6টায়, যে টাইমে মাগরিবের আজান দিচ্ছে, এই টাইমে আপনি ভিডিওটা সাইডা দিচ্ছেন, মানুষে দেখবে? কোনো অবস্থায় ওই সময় কেউ ভিডিও দেখবে না, কারণ ওই সময়টার ভিতরে ভিডিও মানুষে কম দেখে। কারণ আপনি ভিডিওটা এডিট করছেন সন্ধ্যা 6টায়, আপনি তারপরে ভিডিওটাকে রাইখা দিচ্ছেন, রাইখা দিয়ে ভিডিওটা আপনি 8টা 8:30টার মধ্যে আপলোড করছেন, তাহলে সেই সময়টা হচ্ছে পারফেক্ট একটা সময়। তাহলে আপনার ভিতরে এই ধৈর্যটা কেন নাই ভাই যে আধা ঘন্টা পরে ভিডিওটা আপলোড করি? এবং কি ভিডিওটা আপলোড করার সময় যে সমস্ত সেটিংগুলো থাকে, এআই সেটিং বা দেখা যাচ্ছে যে লোকেশনের সেটিং, এরপরে স্টোরিতে শেয়ারের সেটিং, এগুলোকে সঠিকভাবে হ্যাশট্যাগ, টাইটেল, এই ডিসক্রিপশন এগুলোকে সুন্দরভাবে বসাই আমরা সময় নিয়ে ভিডিওটাকে আপলোড করি। এই কাজটা কেউ করে না। ভিডিও রেডি হয়েছে, দাও মাইরা দাও, ভিডিও ভাইরাল হয়ে যাবো, এত সোজা না। মাইরা দিলে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে না। আপনি দেখবেন আপনার যে সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে, যে সমস্ত ভিডিও ভাইরাল হয়, এগুলো কোন সময় আপনি আপলোড করার কারণে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এটা যখন আপনি আলোচনা করবেন, পর্যবেক্ষণ করবেন, ঠিক তখনই আপনি বুঝতে পারবেন যে ওই সময়টার ভিতরে ভিডিও দিলে আমার ভিডিওটা ভাইরাল হবে। তাহলে আপনি আর যে কোনো সময় ভিডিও আপলোড করবেন না। আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই 5টা ভুল কোনো অবস্থায় করা যাবে না, বিশেষ করে সেটিংয়ের ভুলগুলা কোনো অবস্থায় উলট পালট করবেন না, তাহলে আইডি বসে যাবে, একদম নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন না। তো যাক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেন। আর ভিডিও কেমন লাগছে যদি ভালো লাগে কমেন্ট করে জানাই দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।